হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি, যেটি হলো যুবশ্রী প্রকল্প বা বেকার ভাতা আপনারা যেটা বলে থাকেন। তো আজকে এই বিষয় নিয়ে একটি বিশেষ আপডেট চলে আসছে, আপনাদের আমি দেখাবো। এটা কিন্তু দুই মাসের টাকা কিন্তু অলরেডি এখনও বাকি আছে, আর আপনাদের কিন্তু এক মাসের টাকা করে দেওয়া হয়েছে। যারা নতুন ইউজার নতুনভাবে অ্যাপ্লাই করেছেন তাদের জন্য আজকে একটি বিশেষ আপডেট। আর যারা এখনও দুই মাসের টাকা পাওনি তাদেরকে কবে টাকা দেওয়া হবে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবা এরকম নতুন ভিডিও দেখার জন্য বন্ধুরা। তো চলেন তাহলে ভিডিওটি শুরু করি, আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো এখানে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু পয়েন্ট বাই পয়েন্ট নোট করে আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাচ্ছি এখানে আমি আপনাদেরকে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যুবশ্রী প্রকল্প apply new for new update, Yuvashree প্রকল্প নিয়ে একটি নতুন আপডেট কি। তো এই নতুন আপডেটটি দেখেন বন্ধুরা, যুবশ্রী প্রকল্প new new apply new update employment bank. এখানে দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে যুবশ্রী প্রকল্প নিয়ে একটি বড় ঘোষণা করা হলো। ইতিমধ্যে যে সকল কর্মপ্রার্থী যুবশ্রীর যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের জন্য এখানে দেখতে পাচ্ছেন আবেদন করেছেন, এই আপডেট ভীষণ গুরুত্বপূর্ণ। এই বিজ্ঞপ্তিটি এমন কিছু রয়েছে না জানলে আপনারা কিছু কিন্তু বুঝতে পারবেন না, এ তাই এটি কিন্তু অবশ্যই। তো বন্ধুরা, এখানে পশ্চিমবঙ্গ সরকার জনপ্রিয় প্রকল্প হলো যুবশ্রী প্রকল্প। ইতিমধ্যে অনেকে আবেদন করেছেন না তোমরা। তো প্রতি মাসে এই প্রকল্প থেকে কিন্তু পনেরোশো টাকা করে দেওয়া হয় প্রার্থীদের। আপনারা বন্ধুরা কিন্তু আপনারা পনেরোশো টাকা করে মাসে কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায় আপনাদের অ্যাকাউন্টে। তো আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা কিন্তু পাঠানো হয়, যেটা আপনাদেরকে বললাম আমি। তো এখানে দেখতে পাচ্ছেন যুবশ্রী প্রকল্প অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষা তালিকায় তালিকায় নিউ ওয়েটিং লিস্ট প্রস্তাব করা হয়েছে। উক্ত তালিকায় এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে এখানে দেখেন ওয়েবসাইটটি দেওয়া আছে, ইউ এর ভিউ যুবশ্রী ওয়েটিং লিস্টটিতে লিঙ্কটিতে পাওয়া যাবে, যেটা এখনও কিন্তু আপনারা নিউ ওয়েটিং লিস্টে আপনার নাম থাকলে আপনারাও কিন্তু মাসে পনেরোশো টাকা করে পাবেন। তো ওয়েটিং লিস্ট যদি আপনার নাম থাকে তাহলে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যদি ওয়েটিং লিস্ট আপনাদের নাম থাকে তাহলে আপনারা কি করবেন। তো এখানে বন্ধুরা বন্ধুরা দেখেন, তো ওয়েটিং লিস্টে যে সকল চাকরির প্রার্থীদের নাম অন্তর্ভুক্ত থাকবে তাদের আগামী এগারো ছয় দু হাজার চব্বিশ হইতে সাত সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে সাবমিট করতে হবে। এই ফর্মটা কিন্তু সাবমিট করতে হবে, এটা যেটা অনলাইনে জমা করে প্রিন্ট আউট নিয়ে প্রিন্ট আউট নিয়ে সংশ্লিষ্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যাকেন্সি এর এক্স ওয়ান টু স আগামী আট সাত তারিখের মধ্যে জমা করতে হবে। তো যেটা তোমাদেরকে বলেছিলাম এক্সএনএল ফর্ম ওয়ান আর এক্সএনএল ফর্ম টু, আপনাদেরকে যারা নতুন ওয়েটিং লিস্টে আছে তাদেরকে কিন্তু এই দুটো ফর্মও কিন্তু জমা করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে যুবশ্রী প্রকল্প নিউ আপডেট এক্সএনএল ফর্ম এর ব্যাংক ওয়েবসাইট যুবশ্রীতে সব মনোনীত পাওয়া যাবে। যুবশ্রী প্রকল্পের সব শর্ত পূরণ করলে তবে আবেদনকারী এই প্রকল্প সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবেন, না হলে কিন্তু আপনারা পাবেন না। তো এখানে দেখেন বন্ধুরা, তোমাদেরকে দেখাই দিচ্ছি, তোমরা পড়ে নেবা, আমি তো পড়ে দিলাম একটু। তো তোমরা এখান থেকে ভালোভাবে পড়ে নিয়ে যারা নতুনভাবে অ্যাপ্লাই করেছো তাদের জন্য এটি কিন্তু বিশেষভাবে আপডেট দেওয়া হয়েছে। এটি আমি আপডেট অনেক খুঁজে খুঁজে বের করার পর তারপরে কিন্তু এই আপডেটটি আমি পেলাম। তো বন্ধুরা, তোমাদেরকে অনেকেই তোমরা বলছো যে ভুলভাল আপডেট দিয়ে থাকি। তো এখানে বন্ধুরা দেখেন, এখানে কিন্তু স্পষ্ট ভাষায় কিন্তু লেখা আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ ভালোভাবে কিন্তু এখানে সব কিছু এখানে সাজানো আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর যাদের এখনও দুই মাসের টাকা দেওয়া হয়নি তাদের কিন্তু কাজ চলছে, তাদের কিছুদিনের মধ্যে টাকা হয়তো পাঠা দেওয়া হবে, অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হবে। এটা যতদূর সম্ভব না করা যাচ্ছে এই মাসের মধ্যবর্তীতে আপনাদের দুই মাসের টাকাও কিন্তু দেওয়ার সম্ভাবনা আছে। যদি আপনারা পেয়ে যান তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যারা নতুনভাবে অ্যাপ্লাই করেছে তাদেরকে কিন্তু এই দুটো ফর্মও কিন্তু জমা করতে হবে, এটা কিন্তু আপডেট দিয়ে দিয়েছে। আর যারা এস এম এস এখনও পাওনি, মোবাইল নম্বর হয়তো হারাই গেছে, তো তাদেরকেও বলছি যে মোবাইল নম্বর ইবিআইডি দিয়ে সাবমিট করে মোবাইল নম্বর কিন্তু চেঞ্জ করতে পারবা তোমরা। আপনাদেরকে দেখাই দেবো, যদি তোমরা যদি না বুঝতে পারো তো আপনাদেরকে দেখাই দেবো কীভাবে ইবিআইডি দিয়ে সাবমিট করতে হবে মোবাইল নম্বর। তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লাগে তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবা এরকম নতুন ভিডিও দেখার জন্য বন্ধুরা। তো ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওয়।